আমাদের এই যে ডান দিকে কিছু র্যাম্প বা এক্সপ্রেসওয়ে করছে ওরা, যদিও সিটির মধ্যে আমরা এটা নোভো হোটেলের সামনের অংশটায় আছি। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এই নোভো হোটেল থেকে বা কায়রো থেকে।
কায়রোর নোভোটেল হোটেলের অ্যান্ড রিসোর্টসের যে পার্কিং এবং অন্যান্য সামনের যে ভিউগুলো ছিল এগুলো নিলাম। এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টের দিকে।
এবং এই ক্ষেত্রে এই জায়গাটা টুরিস্টদের জন্য হোটেলটা বেশ সুন্দর এবং চিপ বলা যায়, এবং অনেক জায়গার তুলনায় সার্ভিসের সাথে যদি কম্পেয়ার করি এটা অনেকটা চিপ। এইটা আমাদের হোটেলের রিসিপশন এবং হোটেলের ভিতরেই কিছু দোকানপাট আছে, সেই দোকানপাট বেশ, একটা কাপড়ের দোকান আছে হোটেলের ভিতরে এগুলা।
আসলে দুদিকে, একদিকে রিসিপশন গেট, অন্যদিকে সুইমিং পুল, সেজন্য দুইটাই একটা খোলামেলা। ডান দিকেরটা বার, ডানে আপনি যেটা দেখছেন সেটা হলো বার, কফি অথবা অ্যালকোহল। আর বাঁদিকেরটা যেটা আমরা দেখতেছি সেটা হচ্ছে ক্যান্টিন কাম রেস্টুরেন্ট। আমরা এখানে এখানে খাওয়া দাওয়া করলাম। আর এটার বাইরে সুইমিং পুল, লন এবং সাথে ক্যান্টিনটা যোগ হয়ে গেছে। জায়গাটা বেশ সুন্দর। আমরা এভাবেই আবার ব্যাক করতেছি। লনটা অনেক লম্বা, যেটা দেখেন ক্যান্টিনটা কত বড়। সাধারণত এত বড় লনটা থাকে না। আমরা কিছুক্ষণের পরেই চেক আউট করব, তারপরে আমরা ভিয়েনার দিকে রওনা দেব। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি কায়রো থেকে। Thank you. আমরা এখন কায়রোর একটা হোটেলে, হোটেলে লাউঞ্জে আমরা এই হোটেলে রাত্রে থাকলাম। একটু পরে আমরা ফ্লাই করব। কায়রোতে আছি আমরা। কায়রোর এই অংশটা আমাদের কাছে বেশ ভালো লেগেছে, কিন্তু সেন্ট্রাল কায়রো অত্যন্ত নোংরা, যেটাকে কিছু কিছু ক্ষেত্রে ঢাকার চেয়েও নোংরা, যেটা একেবারেই সুন্দর লাগেনি আমাদের। আমাদের হোটেলটা নভোটেল হোটেল। এই নভোটেল হোটেলের সুইমিং পুল এবং বিভিন্ন গাছপালা সবগুলো মিলিয়েই আসলে হোটেলটা ভালো। অনেক বেশি উঁচু যে তা না, কিন্তু বেশ সুন্দর এবং দেখার মতো যেটা। এবং এদের হসপিটাল হসপিটালিটিটাও ভালো, খাবার ভালো ছিল। মুসলিম কান্ট্রিতে খাবার ব্যাপারে তো আর ভয় করতে হয় না, সে হালাল হারামের ব্যাপারটা দেখার দরকার হয় না। আসলে শর্ট ভিজিটের জন্য কায়রো কিছু কিছু জায়গায় ভালো, কিন্তু সব জায়গায় ভালো না, এটা উল্লেখ করতেই হয়। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি কায়রো থেকে। Thank you.
কায়রোর নভোটেল হোটেল থেকে সবাইকে শুভেচ্ছা।
আমরা এখন কায়রো এয়ারপোর্টে আছি। কায়রো এয়ারপোর্টটা রিলেটিভলি কায়রো সেন্টার সিটির চেয়ে অনেক সুন্দর এবং গোছানো। আমাদের এয়ারপোর্টে যখন যাত্রীরা ডিপার্চারে নামবে একটা মস্ত বড় জাম থাকে, প্রচুর ভিড় থাকে। আমাদের এখানে নাইমা ভিতরে ঢুকতে ঢুকতে একটা মস্ত বড় ভিড় জমে, কিন্তু এইখানে সেটা নাই এবং ফ্রি, আসার সাথে সাথে লোকজন ঢুকে পড়তে পারে। সেই জন্য আমরা খুব নীরবেই এখানে ঢুকতে পারতেছি। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি কায়রো এয়ারপোর্ট থেকে। আমরা এখানে কায়রো এয়ারপোর্টের ডিপার্চার লাউঞ্জে আছি। আমরা এখন ভিয়েনার দিকে ফ্লাই করব। আসলে ডিপার্চার লাউঞ্জটাও বেশ খোলামেলা, একদম বন্দি আটকানো একটা রুম না, একদম পরিষ্কার একটা খোলামেলা খোলামেলা একটা জায়গা। এবং এইটাই হচ্ছে আমাদের প্লেনটা ফ্লাই করবে। এইটা এইটাই ভিয়েনা বারোটায় ফ্লাই করবে, একদম খোলামেলা। সামনে আমাদের যে প্লেনটা দেখা যাচ্ছে, অন্যান্য এয়ারপোর্টের কিছু কিছু একটা আটকানো ভাব থাকে, এখানকারটা একেবারেই খোলামেলা এবং প্লেনের গ্রাউন্ড লেভেলে আছে। আমরা যদি দেখি, এই হচ্ছে প্লেনের গ্রাউন্ড লেভেল। যে প্লেনগুলো আপনারা দেখছেন, বাদিকের একটা প্লেন, একেবারেই খোলামেলা জায়গাটা। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ইজিপ্টের কায়রো এয়ারপোর্ট থেকে শুভেচ্ছা।